শেখ শাহজাহান ঘনিষ্ঠ মিনাখাঁর ইটভাটার মালিক বাপ্পা মণ্ডলের ইটভাটা ও অফিসে সিবিআই। সিবিআই টিম মিনাখাঁ এলাকায় জিজ্ঞাসাবাদ করার জন্য এলো সিবিআই। সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর টিমও রয়েছে। ইটভাটার মালিক বাপ্পা ঘটনার দিন কি দেখেছিল, ঘটনা কি ঘটেছিল, শাহজাহানকে কতদিন ধরে চেনে, ইটভাটা থেকে কত টাকা কমিশন যেত? বাপ্পা মণ্ডল এখন মিনাখাঁয় অফিসে নেই, তাই তার এক পরিচারিকাকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। সিবিআইয়ের তিন অফিসার জিজ্ঞাসাবাদ করছে।
এটা হতে পারে কোনোদিন? আপনি সুপারভাইজ করছেন, কোনোদিন দেখেননি ও কাজ করছে কিনা? ও ঘাপটি মেরে বসে আছে, আপনি গিয়ে দেখবেন না, বলবেন না, তুই কাজ কর?
ফুটেজ কাটবে, তারপর অনেক সমস্যা আছে।
আমি যাইতে নিতে চাই না।
Bureau report, 99 News Bangla.